গরমে আপনার ত্বক রুক্ষ, কালচে বা ব্রণযুক্ত হয়ে যায়? চিন্তা নেই, আজ আমি শেয়ার করব সাতটি সিক্রেট টিপস যা আপনার স্কিনকে গরমও রাখবে ফ্রেশ, উজ্জ্বল আর সুন্দর। তো চলুন শুরু করা যাক, জেনে নিই কোন টিপসগুলো ফলো করলে এই প্রচণ্ড গরমও আমাদের স্কিন থাকবে হেলদি, উজ্জ্বল এবং ফ্রেশ। টিপস নাম্বার ওয়ান, রোদে বের হওয়ার আগে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করতে হবে। এসপিএফ তিরিশ প্লাস সানস্ক্রিন অবশ্যই ব্যবহার করুন। ত্বকের কালো দাগ, সানবার্ন ও অকাল বয়সের হাত থেকে রক্ষা করবে। টিপস নাম্বার দুই, বেশি পানি পান করুন। প্রতিদিন আট থেকে দশ গ্লাস পানি পান করতে হবে। পানি শরীরে টক্সিন বের করে দেয় আর ত্বককে রাখে ন্যাচারালি গ্লোয়িং। টিপস নাম্বার তিন, হালকা ও পানিযুক্ত খাবার খান। গরমে তেল ও মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন, কারণ এগুলো ব্রণ বাড়িয়ে দেয় বেশি করে। যেমন শসা, তরমুজ, লেবু পানি ও ডাবের পানি খান। এতে স্কিনটা ভেতর থেকে হাইড্রেটেড থাকবে। টিপস নাম্বার চার, দুইবার ফেস ওয়াশ করুন। বাইরে থেকে এসে ত্বকের ময়লা, ঘাম ও তেল দূর করতে ভালো ফেস ওয়াশ ব্যবহার করুন। তৈলাক্ত ত্বকের জন্য চারকোল বা aloe vera face wash best. Tips number five, প্রাকৃতিক ফেস প্যাক ব্যবহার করুন। এক চামচ বেসন, এক চামচ টক দই, এক চামচ গোলাপ জল মিশিয়ে সপ্তাহে দুইবার ফেস প্যাক লাগান। এটি ত্বকের অতিরিক্ত তেল শোষণ করে ও স্কিনকে করে তুলবে উজ্জ্বল। Tips number six, ice cube massage করুন। রোদে বের হওয়ার আগে ও পরে শসার রস বা গোলাপ জল আইস কিউব মুখে ম্যাসেজ করুন। এটি ত্বকে রিফ্রেশিং ফিল দিবে এবং পোর্স টাইট করবে। টিপস নাম্বার সেভেন, পর্যাপ্ত ঘুম। প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুম না হলে স্কিন ক্লান্ত ও নিস্তেজ দেখাবে। ঘুমের সময় স্কিন রিপেয়ার হয়, তাই এটি কখনো মিস করবেন না। বোনাস টিপস, প্রতিদিন সকালে এক গ্লাস গরম পানি ও লেবুর রস পান করুন। এতে ত্বক ভেতর থেকে ভালো করবে। গরমেও সুন্দর, উজ্জ্বল ও ব্রণমুক্ত ত্বক পেতে চাইলে এই সাতটি টিপস অবশ্যই ফলো করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন।